আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই কবুতর প্রেমিক আলমগীর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কিছু কবুতর আছে দেখাবো এক এক করে। খুবই সুন্দর কিছু কবুতর আছে, হ্যাঁ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কি আছে। তো আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। তো আসলে এটা আমার নিজের চ্যানেল, তো মাঝে মধ্যে ভিডিও দেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমাকে সবাই চিনেন, আমি বিভিন্ন চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে। তো যা যেটা পছন্দ হবে অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে লক দিবেন, স্ক্রিনশট পাঠাবেন, যেটা দেখবেন ওটাই পাইবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, যে ডেলিভারি নেবে সে ডেলিভারি টাকা দিয়ে কবুতর নিতে হবে ইনশাল্লাহ। তো দর্শক চলুন বেশি কথা বাড়াবো না আজকে, ঠিক আছে। যে কবুতরগুলো আছে আমি কবুতরগুলো দেখাই আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একজোড়া গেরেবার লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ। দেখেন ফুললি ফ্রেশের ভিতরে লাল টকটকা গিয়ার। এই যে এটা নর হবে, এটা মাদি হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। বাকিটা আল্লাহ ভরসা, কারণ নতুন কবুতর যারা নেবেন দীর্ঘদিন ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, নতুন কবুতর, ঠিক আছে। তো এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা। আর যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য দাম থাকবে মাত্র বাইশশো টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, অনলি মাত্র বাইশশো টাকা। দেখেন খুবই সুন্দর, এটা মাদি হবে ইনশাল্লাহ আর এটা নর হবে, একশো পার্সেন্ট শিওর না, কারণ আমার ঘরে ডিম পারে নাই, নতুন কবুতর যেহেতু, হ্যাঁ রানিং হয়ে গেছে, তো চাইলে নিতে পারেন। দাম মাত্র বাইশশো টাকা। দেখেন ওই দেখেন, এই যে নর কিন্তু ডাকতাছে, ঠিক আছে, মাত্র বাইশশো। মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ। এখানে কিন্তু একজোড়া ব্ল্যাক শর্ট পিস আছে, দেখেন তিন পট্টি লাল গিয়ার। এই যে পিসেরটা নর আর সামনে একটা মাদি, মাশাল্লাহ খুবই সুন্দর। দেখেন রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা, আর এক দাম থাকবে আজকের জন্য মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ অনলি মাত্র সতেরোশো টাকা। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর, এটা নর আর এটা মাদি। মাশাল্লাহ এখানে কিন্তু অসাধারণ আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হলো রেড পোটার। রেড পোটার কিন্তু অ্যাভেলেবেল না, খুবই কম পাওয়া যায় বর্তমানে, আগের থেকে কম পাওয়া যায়, হঠাৎ দেখা যায়। ব্ল্যাক অন্য অন্য কালারটা ব্লু এগুলো পাওয়া যায় সব সময়, কিন্তু হলুদ রেড এগুলো খুবই কম পাওয়া যায়। তো এটা আপনার হলো পায়ে ফেদার কাটানো আছে, দেখেন যে কাইটে দিছে পায়ের ফেদার, দেখছেন?
এটার বয়স সাত থেকে আট ফেদার ইনশাল্লাহ। এই যে এটা মাদি হবে, এটা নর হবে, বাকিটা আল্লাহ ভরসা, যেহেতু নতুন কবুতর, ঠিক আছে। যারা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। দেখেন, হ্যাঁ, একবার ঝরঝরা ফরফরা। তো চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার চাওয়া দাম তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার টাকা। আজকের জন্য কোনো দামাদামির অপশন নাই, যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এক পেয়ারে আমার কাছে আছে, এক দাম থাকবে মাত্র কত? দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা। দেখেন এরা মল্টিং আছে, মল্টিংটা শেষ হলেই আপনার কালারটা আসবে, মল্টিংটা শেষ হলে কালারটা আসবে ইনশাল্লাহ, আরও সুন্দর লাগবে আরও। দাম মাত্র দুই হাজার টাকা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ। এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, মেঘপাই পোটার, বল দেখছেন একবারে ডাবল এক্সেল। আর এই নটটা আমি বিশেষ করে বলে দিই, নটটার পায়ে এই যে এখানে গোড়ায় হালকা একটু বেঁকা আছে, এটা জন্মগত, কিন্তু কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়া, বেডিং, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে। যারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। দেখেন কোয়ালিটি, বল দেখেন, সাইজ দেখেন, এই দেখেন কত দূর থেকে ভিডিওটা করতেছি, ঠিক আছে। ওই যে দেখছেন হালকা এই মাথায়, কিন্তু বোঝা যায় না পশমের জন্য, ঠিক আছে। তো হাঁটলে বোঝা যায় হালকা। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে দাম থাকবে মাত্র আজকের জন্য কত জানেন? মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা। এই যে এটা মাদিটা আর এই যে নটটা দেখেন, সাইজ দেখছেন মাশাল্লাহ অসাধারণ কিন্তু, হ্যাঁ চাইলে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর আছে, মেঘপাই, মেঘপাই পোটা দেখছেন, এখন দেখবেন মেঘপাই তিন পট্টি লাল গিয়ারের, দেখেন গিয়ারটা দেখেন মাশাল্লাহ। এই যে এটা হলো নটটা আর এই যে এটা হলো মাদিটা, দেখেন খুবই সুন্দর রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, আর আজকে যদি কোনো আমার দর্শক নিতে চান নিতে পারবেন একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন এই সাইজের এই কোয়ালিটি দুই হাজার টাকা অনায়াসে বিক্রি হয়, সেখানে দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন সাইজ দেখছেন মাশাল্লাহ, আমি একটু লাড়াচাড়া দেখাই। এটা মাদিটা, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। তো চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কিন্তু একজোড়া বাগদাদি হুমা দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ দেখেন, তিন পট্টি লাল গিয়ারের, দেখেন মাশাল্লাহ। এই যে নটটা আর এই যে মাদিটা হবে, এটা মাদি হবে ইনশাল্লাহ, কারণ যেহেতু নতুন কবুতর কিন্তু নরের ডাক পুরোপুরি ফুটে গেছে গা। দেখেন নর, আর এটা হলো মাদিটা, ঠিক আছে। নতুন কবুতর ইনশাল্লাহ আশা করি নর মাদি হবে, বাকিটা আল্লাহ ভরসা। হুম, নয় দশ পর হয়ে গেছে গা, ঠিক আছে। এই পেয়ারটা চাইলে নিতে পারেন, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা ফিক্সড, মাত্র পনেরোশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, ফুললি ফ্রেশ, কালারটা একবারে পিওর। হ্যাঁ দর্শক, এখানে একজোড়া জ্যাকোবিন আছে, দেখেন খুবই সুন্দর হুড, আর হুডগুলো কাইটে দেওয়া হয়েছে, ঠিক আছে। নতুন কবুতর ইনশাল্লাহ, এই যেটা নর হবে আর ওটা মাদি হবে, ঠিক আছে। নতুন কবুতর দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ অসাধারণ। যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার চাওয়া দাম থাকবে পঁচিশশো টাকা, আর নিলে দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। দেখেন ফুললি অ্যাক্টিভ, ফুললি অ্যাক্টিভ, মাত্র আঠারোশো টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কিং কবুতর আছে, দেখতে পাচ্ছেন এই যে নটটা আর ওটা হলো মাদিটা, রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করানো, ঠিক আছে। চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার চাওয়া দাম পঁচিশশো টাকা, আর আজকে যদি কোনো ভাই নিতে চান আমার কাছ থেকে এই পেয়ারটার দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। দেখেন এটা নর মাদি, এটা নর, ইনশাল্লাহ বাকিটা আল্লাহ ভরসা। দেখেন আমরা বিভিন্ন জায়গা থেকে কবুতর আনি, দেখে শুনে ডিম দেখে নিয়ে আসি, আরেকজনের কাছে ডিম দেয় না, তো আসলে এটা নসিব কপাল, ঠিক আছে। তো যাই হোক, এই পেয়ারটা দেখেন খুবই অ্যাক্টিভ, চাইলে আপনারা নিতে পারেন মাত্র আঠারোশো টাকা।